সুপ্রিয় দর্শকবৃন্দ, এই মুহূর্তে আমি আছি উদয়পুর গরুর হাটে। উদয়পুর গরুর হাট হলো বাগেরহাট জেলা, মোল্লারহাট উপজেলা। দর্শক, এই গাছপালায় ঘেরা দেখেন, মনোরম পরিবেশে এই হাটটি অবস্থিত। এখানে কত সুন্দর মানে হাট, ঐতিহ্যবাহী সেই উদয়পুর গরুর হাট। দর্শক, এখানে বড় বড় গরু আছে, বিশাল আকৃতির গরু। এই দেখেন কত বড় বড় গরু এখানে আছে। আচ্ছা, এই দেখেন এখানে আমার এখানে চার পাঁচটা গরু আছে। এই পাঁচটি আপনার এরে গরু, অনেকে ষাঁড় গরু বলেন। এটার বিস্তারিত আমি জানাচ্ছি। এই যে মালিক, সালাম আলাইকুম,
ঠিক আছে, বললি কোন।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
আল্লাহ ভালো রাখছে।
কি নাম আপনার?
মিন্টু মোল্লা।
মোল্লা সাহেব, আপনি কয়টা গরু নিয়ে আসছেন আজকে?
6টা আনছিল, একটা বেচছি।
একটা বেচছেন মাত্র। বেচা কিনা তো বেশি ভালো দেখা যায় না। হ্যাঁ, আচ্ছা, এখন এই আমরা আমার যারা দর্শক আছেন, তারা এই মুহূর্তে তারা এই ভিডিওটা দেখতেছেন, তাদের উদ্দেশ্যে আমরা সঠিক বাজার দরটা বলবো।
না, বেচা কেনা একটু নর্মাল।
বাজারে যে সঠিক যে দরটা আছে, আমরা উল্টা ফুলটা যাতে না বলি, তাহলে মানুষের মন্দ বলবো। আচ্ছা, এই গরুটা কত হলে বেচা যাবে এই আপনার ফ্রিজিয়ান?
এটার দাম চাচ্ছি 125, 15 হলে বেচা যাবে।
আচ্ছা, বেচার দাম কত? সুপ্রিয় দর্শক বৃন্দ, এই যে দেখেন 115 হলে বিক্রি করবেন। একেবারে সঠিক তথ্য, এখানে ক্রেতারাও আছে। এ কি আমরা কি ভুল বলছি কিছু? বলেন আপনারা একবারে বলেন, প্রতিবাদ করলে এখানে বসে করেন। 115 হলে বেচবে, এখানে কোনো বিভ্রান্তিমূলক কথা আছে নাই। আচ্ছা, এইটা কত হলে বেচা যাবে?
এটা 16 হলে বেচা যাবে। চাচ্ছি হলো কেন 25, 28।
আচ্ছা, এইটা 15, এইটা 16, তার মানে দুটো আপনি 2,30,000 টাকা হলে দিবেন। আর দর্শক, এই দুটো গরু যদি কেউ নেয় 2,30,000 টাকা হলে উনি বিক্রি করতে পারেন।
হ্যাঁ দিব।
দুইটা কি দাঁতিছে ব্যাপারী সাহেব? দুইটা দাঁতে না এখনো, কোরবানির ভিতরে মানে কোরবানির উপযুক্ত হয়েছে।
না, দাঁতি নেই, কোরবানি উপযুক্ত হয়েছে।
দর্শক, খুব সুন্দর সুন্দর গরুর দাম উনি বেশি চায় নাই।
আর এদিকে আছে কম আছে দাম।
আচ্ছা আচ্ছা, এইটা কত হলে বেচবেন এইটা?
এদিকে চাচ্ছি 95 করে, 85 করে বেচা যাবে পিস।
মানে এই যে ফ্রিজিয়ান এইটা।
এই তিনেটা একই দাম, একই দাম, এক দাম, 85 করে বেচা যাবে।
সুপ্রিয় দর্শকবৃন্দ, এই যে ওনার দাম বলছে, এই ভাই একজন ব্যাপারী, সফল ব্যাপারী। আজকে 6টা 7টা গরু নিয়ে এসেছিল, 6টা নিয়ে এসেছিলেন নাকি?
ছয়টা, একটা বেচছি।
একটা বেচছেন মাত্র। আচ্ছা, এখন এই মুহূর্তে সামনে কোরবানি, অনেকে কোরবানির জন্য কিনবে, কেউ আবার তারা কোরবানির জন্য বিক্রি করার জন্য তারা মাল রেডি করবে যাতে কোরবানিতে বেচা যায়। তার উদ্দেশ্যে, তাদের উদ্দেশ্যে কিছু আপনি বলেন যে আপনি তাদের গরু সরবরাহ করতে পারবেন কিনা, যে দাম বলছেন এই দাম।
কুরবানির উপযুক্ত গরু আর মোল্লারা আসলে সবসময় পাবে তারা, যে কোনো সময়।
মানে আপনার কি ফার্ম আছে?
হ্যাঁ আছে, আছে, এই মোল্লারহাট।
ফার্ম ওই কোথায় ফার্ম, কোথায় আপনার? মোল্লারহাট। আচ্ছা, আপনার সাথে যোগাযোগের ঠিকানা বা মোবাইল নম্বর বলেন।
মোবাইল নাম্বার 01745954137।
আচ্ছা, এই হলো ওনার মোবাইল নাম্বার। নাম
নাম মোহাম্মদ মিন্টু মোল্লা,
মিন্টু মোল্লা, ঠিকানা মোল্লার হাট, কোন জায়গায়?
মোল্লারহাট, উদয়পুর।
ওই উদয়পুর মানে এই মোল্লারহাট নামে মোবাইল দিলেই তো আপনি পাবেন।
হ্যাঁ হ্যাঁ, ফোন দিলি পাওয়া যাবে।
আচ্ছা, আপনি যারা ফার্মে গরু উঠাবে তাদের চাহিদা মতো গরু সরবরাহ করতে পারবেন?
হ্যাঁ, এড়ে গরু পাওয়া যাবে আমার ধারে, গাই গরু কিনতে আসলে হবে না কলাম, এড়ে গরু।
এই যে রেট বলছেন এই রেটে পারবেন না? এর গরু আপনি সরবরাহ করতে পারবেন।
হ্যাঁ
হ্যাঁ, ভিডিও কলের মাধ্যমে গরু দেখাইতে হবে যে এই গরুটা দেখেন, এই গরুর এই দাম।
হ্যাঁ,
আচ্ছা, এদের গরু নেওয়ার ব্যবস্থা কি? মানে গাড়ি আপনারা দিতে পারবেন? মানে গাড়িও আপনারা দিতে পারবেন।
গাড়িও দিতে পারবো। হ্যাঁ,
দর্শক, আপনারা যারা ফার্মের মালিক তারা গরু উঠাবেন এই মুহূর্তে।
আর বাসাতে নিলে কোনো পাস ফোস খরচ নাই, বাসাতে নিয়ে যাবে।
হ্যাঁ, তার এখানে আছে।
আর হাটে আসলে পাস খরচ আছে।
আচ্ছা, এখানে হাসিল কত দিতে হয়?
হাসিল কম, 500 টাকা 600 টাকা গৃহস্থ।
500 টাকা, 600 টাকা ওনার বাড়ি থেকে নিলে এই টাকাটা আপনাদের বাঁচবে।
হ্যাঁ গৃহস্থ।
দর্শক, উনি একজন ভালো মনের মানুষ। আপনাদের যদি গরু কেনার ইচ্ছা থাকে ওনার এই মোবাইল নাম্বারে যোগাযোগ করে আপনারা গরু কিনবেন। সুন্দর সুন্দর গরু। এখানে 5টি গরুর ভিতরে ফ্রিজিয়ান আছে 3টি, আর এইটা আছে জার্সি জাতের, এইটা দেশাল।
এটা দেশাল।
দর্শক, এ হলো উদয়পুর গরুর হাট। দর্শক, খুব দারুণ একটা গরুর হাট। আপনারা এই হাটে আসবেন, গরু কিনবেন, গরু এবং ছাগল নিরাপদে বাড়ি ফিরে যাবেন, নিরাপদে বেচা কিনে করে বাড়ি ফিরে যাবেন, কোটি কোটি টাকা নিয়ে ঘুরবেন, হাতে করে নাচাবেন, কেউ ফিরেও তাকাবে না।
চাইছি যে ভিডিওতে যা কইছি তাই, মিথ্যে কথা বলা যাবে না। 85 হলে দেওয়া যাবে, চাইছি 95। ওটা গরু কোরবানিতে বেচা যাবে, খাবে দেবো ভালো, সব দিক দিয়ে ভালো, দুধ হয়তো নিতে পারেন।
এত সুন্দর একটা গরুর হাট। দর্শক, আপনারা সবাই এই হাটে আসবেন।
হ্যাঁ, এই তিনটে একই দাম জিরানে।
এই হাটে আসলে আপনারা একদিকে নিরাপত্তা পাবেন।
ভিডিওতে যা বলছি মিথ্যে বলা যাবে না।
আচ্ছা, এই হাটে বড় বৈশিষ্ট্য হলে এই গরমের দিনে অনেকে অনেক হাটে যাই দেখি যে আপনারা কত কষ্টে মানে আপনারা গরু বেচা কিনা করেন, কিন্তু এই হাটে আসলে কোনো কষ্ট নেই, একেবারে ঘুম আসবে।
এই 85 করে দেওয়া যাবে তিনটে।
মানে গাছের ঘেরা, এই গাছপালা ঘেরা, আর কোনো হাটে এরকম গাছপালা ঘেরা এই আমার মনে হচ্ছে যে খুলনা বিভাগে নেই।
গড়ানি একই দাম এই তিনটে।
আমি খুলনা বিভাগের সমস্ত হাট ঘুরে ঘুরে দেখি, এত সুন্দর হাট, এত সুন্দর পরিবেশ। দর্শক,
ভিডিওতে যা দিই আমরাও কিনি, এই যে
আপনারা যদি আমার ভিডিওটিকে পছন্দ করে থাকেন তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।
হ্যাঁ, এটা গরু ভালো
চ্যানেলটিকে নতুন যদি থাকেন তাহলে আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এই ধরনের ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
আমরা নামাই দেবা, বান্দারে নামাই দেবো।
খোদা হাফেজ।